বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন কারিকুলাম দু হাজার চব্বিশের অন্তর্গত নবম শ্রেণীর গণিত ক্লাসে সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় বাস্তব সমস্যার সমাধানে সহসমীকরণ, অভিজ্ঞতা নং পাঁচ, পর্ব নং ছয়। শিকন ফলগুলো হলো মাথা খাটাও একশো বিশ পৃষ্ঠায় এক, পি এর কোন মানের জন্য thrice x minus four y সমান ওয়ান এবং nine x plus p y সমান টু এর একটি মাত্র সমাধান থাকবে। এরকম চারটি প্রশ্নের উত্তর আজকে আমরা সমাধান করব। শুরুতে এক নম্বর, এখানে প্রশ্নটি হলো পি এর কোন মানের জন্য thrice x minus four y সমান ওয়ান এবং nine x plus p y সমান টু এর একটি মাত্র সমাধান থাকবে। অর্থাৎ এখানে দ্বিতীয় সমীকরণটাতে পি ওয়াই সমান টু আছে, এই পির মানটা কত হলে আমরা এই সমীকরণ দুটির একটি মাত্র সমাধান পাওয়া যাবে। তাহলে আমরা সমাধান করি। প্রশ্নের সমাধান, এক নং প্রশ্নের সমাধান দেওয়া আছে thrice x minus four y সমান ওয়ান এবং দুই নং সমীকরণটি হলো nine x plus p y equal to two. সমীকরণ দ্বয়ের এক্স এর সহগের অনুপাত, অর্থাৎ এক্স এর সহগ হচ্ছে প্রথম সমীকরণের থ্রি থ্রি এবং দ্বিতীয় সমীকরণের এক্স এর সহগ হচ্ছে নাইন, তাহলে এই সহগ দ্বয়ের অনুপাত হচ্ছে থ্রি বাই নাইন বা ওয়ান বাই থ্রি, এবং ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস ফোর এবং দ্বিতীয় সমীকরণে ওয়াই এর সহগ হচ্ছে পি, অতএব ওয়াই এর সহগ এর অনুপাত হচ্ছে মাইনাস ফোর বাই পি। শর্তানুসারে আমরা জানি এখানে এ ওয়ানের মান হচ্ছে এ ওয়ান বাই এ টুর মান হচ্ছে ওয়ান বাই থ্রি এবং বি ওয়ান বাই বি টুর মান হচ্ছে minus four by p, A one by three এবং মাইনাস ফোর বাই পি সমান নয়, অর আর আর গুণ করলে আমরা পাবো p equal not minus twelve. অতএব পি এর মান মাইনাস টুয়েলভ ব্যতীত অন্য যে কোনো মানের জন্য সমীকরণ দ্বয়ের একটি মাত্র সমাধান থাকবে। দুই নং প্রশ্নটি হলো আর এর কোন মানের জন্য r x plus twice y সমান ফাইভ এবং r plus one into x plus three y equal to two সমীকরণ দুটির কোনো সমাধান পাওয়া যাবে না। দুই নং সমীকরণের সমাধান দেওয়া আছে। এক নং সমীকরণটি হলো r x plus twice y সমান ফাইভ এবং দ্বিতীয় সমীকরণটি হলো r plus one x plus thrice y equal to two. সমীকরণ দ্বয়ের এক্স এর সহগের অনুপাত r by r plus one এবং ওয়াই এর সহগের অনুপাত প্রথমটি হচ্ছে সহগ টু এবং দ্বিতীয় দ্বিতীয়টির ওয়াই এর সহগ হচ্ছে থ্রি, সহগ এর অনুপাত টু বাই থ্রি এবং ধ্রুবপদ এর অনুপাত পাচ্ছি আমরা শর্তানুসারে A one by A two সমান B one by B two equal not C one by C two, অর্থাৎ এক্সের সহগ এর অনুপাত এবং ওয়াই এর সহগের অনুপাত যদি সমান হয় এবং ধ্রুবপদের অনুপাতগুলি সমান না হয় তাহলে এই সমীকরণ দুটির কোনো সমাধান পাওয়া যাবে না। আমরা এক্সের সহগের অনুপাতগুলো আগে বসানোর চেষ্টা করবো। এ ওয়ান বাই এ টুর মান হচ্ছে আর প্লাস ওয়ান সমান B one by B two এর মান হচ্ছে two by three equal not C one by C টুর মান হচ্ছে ফাইভ বাই টু। তাহলে আমরা দেখতেই পাচ্ছি এখন প্লাস ওয়ান সমান সমান যদি আমরা টু বাই থ্রি নিই, মান পাচ্ছি আর সমান সমান টু, অথবা R by R plus one equal not five by two, এটুকু যদি আমরা সমীকরণ সমাধান করি এবং আর আর গুণ যদি আমরা করি five R plus five equal to equal not twice R, এখানে আর এবং টু গুণ করলে টোয়াইস আর, বা five R minus twice R side change করলে আমরা পাচ্ছি ইকুয়াল not plus ফাইভটা ডান পাশে গেলে মাইনাস ফাইভ হবে। তাহলে ফাইভ আর থেকে টু আর বিয়োগ করলে পাচ্ছে thrice R equal minus five বা R equal not minus five by three. অতএব আর এর মান টু হলে সমীকরণ দুটির কোনো সমাধান পাওয়া যাবে না, তবে আর এর মান মাইনাস ফাইভ বাই থ্রি এর হলে সমীকরণ দুটির একটিমাত্র সমাধান পাওয়া যাবে। এবার তিন নং প্রশ্নটি হলো কে এর কোন মানের জন্য K X plus six Y equal to K এবং K minus one into X plus four Y সমান ফাইভ মাইনাস কে সমীকরণ দুটির অসংখ্য সমাধান থাকবে। তাহলে তিন নং প্রশ্নের সমাধান দেওয়া আছে। প্রথম সমীকরণটি হলো K X plus six Y equal to K এবং দ্বিতীয় সমীকরণটি হলো K minus one into X plus four Y সমান সমান ফাইভ মাইনাস কে। সমীকরণ দ্বয়ের এক্স এর সহগের অনুপাত দাঁড়াচ্ছে এখানে K by K minus one এবং ওয়াই এর সহগের অনুপাত দাঁড়াচ্ছে সিক্স বাই ফোর এবং ধ্রুবপদ এর অনুপাত দাঁড়াচ্ছে K by five minus K. শর্তানুসারে A one by A two সমান B one by B two সমান C one by C two, অর্থাৎ সমীকরণ দ্বয়ের এক্স এর অনুপাত ওয়াই এর অনুপাত এবং ধ্রুবক পদদ্বয়ের অনুপাত যদি পরস্পর সমান হয় তাহলে সমীকরণ দুটির অসংখ্য সমাধান থাকবে। এখানে এক্স এর সহগ অর্থাৎ A one by A two মান হচ্ছে K by K minus one সমান B one by B two অর্থাৎ ওয়াই এর সহগের অনুপাত হচ্ছে সিক্স বাই ফোর সমান C one by C two অর্থাৎ এই সমীকরণ দ্বয়ের ধ্রুবক দ্বয়ের অনুপাত কে ফাইভ মাইনাস কে।
এখন তাহলে আমরা যদি এটা equation সমাধান করি, তাহলে প্রথমে আমরা নেব কে মাইনাস ওয়ান সমান সমান সিক্স বাই ফোর। এখানে আর আর গুণ করলে পাচ্ছি six k minus six equal to k এবং ফোর গুণ করলে ফোর কে। তাহলে এখন যদি আমরা সাইড চেঞ্জ করি, six k minus four k সমান সিক্স, বা সিক্স কে থেকে ফোর কে বিয়োগ করে টোয়াইস কে সমান সিক্স, বা কে সমান সিক্স বাই টু, বা কে সমান থ্রি। আবার six by four equal to k by five minus k আমরা লিখতে পারি। এখন আর আর গুণ করলে আমরা পাবো ফোর কে সমান সিক্স, সিক্স আর ফাইভ মাইনাস কে গুণ করলে হচ্ছে পাঁচশো তিরিশ মাইনাস সিক্স কে গুণ করলে সিক্স কে। সাইড চেঞ্জ আমরা যদি করি four k plus six k সমান সমান থার্টি, বা four k plus six k সমান ten k equal to thirty, বা কে সমান সমান থ্রি। কে এর মান থ্রি হলে সমীকরণ দুটির অসংখ্য সমাধান থাকবে। এবার সর্বশেষ চার নং প্রশ্নটি হলো এ ও বি এর কোন মানের জন্য thrice x minus a plus one into y সমান টোয়াইস বি মাইনাস ওয়ান এবং five x plus one minus twice a into y সমান থ্রাইস বি সমীকরণ দুটির অসংখ্য সমাধান থাকবে। চার নং প্রশ্নের সমাধান দেওয়া আছে thrice x minus a plus one into y সমান টোয়াইস বি মাইনাস ওয়ান এবং দ্বিতীয় সমীকরণটি হলো five x plus one minus twice a into y সমান থ্রাইস বি। সমীকরণ দ্বয়ের এক্স এর সহগের অনুপাত, এখানে এক্স এর সহগ হচ্ছে থ্রি এবং ফাইভ, তাদের অনুপাত দ্বারা হচ্ছে থ্রি বাই ফাইভ, এবং ওয়াই এর সহগের অনুপাত অর্থাৎ ওয়াই এর সহগ হচ্ছে মাইনাস এ প্লাস ওয়ান আর দ্বিতীয়টির সহগ হচ্ছে plus one minus twice a, তাহলে অনুপাত দ্বারা হচ্ছে minus a plus one by one minus twice a, এবং সমীকরণ দ্বয়ের ধ্রুবক দ্বয়ের অনুপাত twice b minus one by thrice b. শর্তানুসারে A one by A two সমান B one by B two সমান C one by C two, অর্থাৎ এক্স এর সহগের অনুপাত ওয়াই এর সহগের অনুপাত এবং সমীকরণ দ্বয়ের ধ্রুবক পদের অনুপাত তিনটি যদি পরস্পর সমান হয় তাহলে সমীকরণ দুটি অসংখ্য সমাধান থাকবে। এখন A one by A two অর্থাৎ এক্স এর সহগ হচ্ছে এক্স এর সহগের অনুপাত হচ্ছে থ্রি বাই ফাইভ সমান B one by B two অর্থাৎ ওয়াই এর সহগের অনুপাত হচ্ছে minus a plus one by one minus twice a সমান C one by C two অর্থাৎ সমীকরণ দ্বয়ের ধ্রুবক পদদ্বয়ের অনুপাত দাঁড়াচ্ছে twice b minus one by thrice b. এই তিনটি অনুপাতই পরস্পর সমান, তাহলে আমরা লিখতে পারি three by five equal to প্রথমটি যদি আমরা নেই minus a minus a plus minus one by one minus twice a. এখন যদি আমরা আর আরই গুণ করি এই ফাইভ দ্বারা উপরের ওয়ান মাইনাস এ মাইনাস ওয়ানকে গুণ করলে আমরা minus five minus five a সমান থ্রি দিয়ে গুণ করলে থ্রি মাইনাস তিন গুণ সিক্স এ, সাইড চেঞ্জ করে দিলে পাচ্ছি আমরা মাইনাস ফাইভ এ, এই সিক্স এ বাম পাশে আসলে plus six a equal minus ফাইভটা ডান পাশে গেলে plus five, minus five plus six a অর্থাৎ এ সমান ফাইভ। আবার লিখতে পারি থ্রি বাই ফাইভ সমান twice B minus one by thrice B, অর্থাৎ এক্সের সহগ সমান সমান ধ্রুবক পদের, অর্থাৎ এক্সের অনুপাত সমান সমান ধ্রুবক পদের অনুপাত পরস্পর সমান three by five equal to twice B minus one by thrice B. আর আর গুণ করলে পাচ্ছি আমরা পাঁচ দুগুণ দশ বি মাইনাস পাঁচ একে পাঁচ সমান সমান তিন ত্রিকা নাইন বি। সাইড চেঞ্জ করলে আমরা পাচ্ছি nine ten B minus nine B equal to five বা বি সমান সমান ফাইভ। এর মান থ্রি এবং বি এর মান ফাইভ হলে সমীকরণ দুটির অসংখ্য সমাধান থাকবে, অর্থাৎ এ সমান ফাইভ এবং বি সমান। শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটি হতে সামান্যতম উপকৃত হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।